গুড মর্নিং সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে বুধবার, সকাল এখন বাজে 6টা। তোমাদেরকে বলেছিলাম না যে যেদিন মানে আর কি রোদটা উঠবে সেদিন আমার এই জানালা দিয়ে মোটেই থাকা যাবে না। তো দেখো আজকে ঠিক সেরকম অবস্থা। তো সকালবেলা মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসেছি হচ্ছে সকালবেলা রান্নার জোগাড় করতে। আমাদের ঘরের পেছনেই মানে আমাদের পুকুর পাড়ে আর কি অনেক ওই ঘ্যাটকোল, আমরা তো ঘ্যাটকোল বলি, তোমরা সবাই কি বলে চেনো আমি ঠিক বলতে পারবো না। অনেকে এটাকে নাকি খারকোল না কি বেশ বলে অনেকে। যাই হোক, প্রথমে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না কোনটা কোন কী কাটবো কোনটা কাটবো, কচু গাছ ওটা পুরো গুলিয়ে ফেলছিলাম। তারপরে বুঝতে পেরেছি, মানে হট করে প্রথমে গেছি তো আমি ঠিক করে বুঝে উঠতে পারছি না কোনটা কচু গাছ কোনটা ঘ্যাটকোল গাছ, বুঝে উঠতে পারছিলাম না। তো তারপরে সেগুলো একে একে নিলাম। আর সব পাতাগুলো না তেমন একটা ভালোও ছিল না যে আমি হট করে গিয়েই নেবে, এবার ভাবছিলাম এগুলো নেবো কি নেবো না, ভাবতে ভাবতে তারপর দেখি কি পেছন দিকে আরও বেশ ভালো ভালো তা আছে। এই জন্য আমি ভাবছি তাহলে থাক ওগুলো, ওর মতো যখন কেটে ফেলেছি তো থাক, এদিকে আবার ভালো ভালোগুলো নিয়ে নিই। তা সেই জন্য এখন এগুলো নিয়ে চলে এসেছি। আর এখন ওই শুধু পাতাগুলো কেটে নেবো। ওই যে দেখতে পাচ্ছ পাতাগুলো কেমন সব ফুটো ফুটো মতো হয়ে গেছে, এই জন্যই প্রথমে নিচ্ছিলাম না ওইগুলো, হাঁ করে দাঁড়িয়েছিলাম যে কী করব। তারপরে পাতাগুলো নিয়ে আসলাম। এখন ওই যে ওর যে ডালগুলো আর কি ওগুলোকে কেটে রেখে দেবো, আর ওর থেকে শুধু এই পাতাগুলো নিয়ে নেবো। তা আমি সেটাই এখন করছি, এই পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, নিয়ে এগুলোকে ধুয়ে নেবো। আমার না ধুয়ে নিতে মনে নেই, আগে ধুয়ে নিলে বেশ ভালো হতো, কিন্তু মনে নেই কী করব, তাই পরেই ধুলাম। আর আগে কোনো দিন আমি এটা রান্না করি না, আজ ফার্স্ট টাইম। তো তারপর এখন একটু এই গ্রিন টি করবো জন্য আমি ভাবছি আজকে আর গ্যাসটা ধরাবো না, মাইক্রোওভেনেই দিয়ে দেবো। আর ওই কাচের বোলটা না আমি ওর ভেতরেই রেখে দিই, তার কারণ আমার হাত থেকে প্রচুর কাচের জিনিস ভাঙে, আর বাইরে থাকলে পরে কখন ফট করে ভেঙে যাবে পড়ে যাবে, সেই জন্য ওর ভেতরেই রেখে দিই। আর জলটা একটু গরম হতে দিয়েছিলাম 2 মিনিটের জন্য, তো এখন গরম হয়েও গেছে এটা। তার ওর মধ্যে আমি এখন একটু গ্রিন টিটা দিয়ে দেবো। আর কেমন ফুটছে দেখো, জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, আর একটু কম গরম করলেও হতো। তো এর মধ্যে এখন চাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা এর মধ্যে হতে থাক। আমি এখন যাব হচ্ছে আমাদের আমড়া গাছতলায়, দেখবো পাকা আমড়া পড়েছে কিনা। তা একটাও পড়েনি, তা ওদিকে আর না গিয়ে আস্তে আস্তে এখন চলে আসলাম। এদিকে কটা সবজি দেবো, যেহেতু সকালবেলা রান্না করতে হবে তো কী করব। আর আমাদের চারপাশে অনেক রকম সবজি আর কি পাওয়া যায়, আমার বাবা লাগিয়ে রেখে দেয়, ওখান থেকে আমাদের টুকটাক নেওয়া হয়ে যায়। আর এই সবজি তোলা নিয়ে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে আমি পরে বলবো। ওখান থেকে কটা উচ্ছে নিয়ে নিলাম, নিয়ে এবার এসেছে ঝিঙে তুলতে। আর এটা যে কী শক্ত, আমি ওটাকে হাত দিয়ে কিছুতেই তুলতে পারলাম না। এবার ক্যামেরা করতে করতে আরও এক হাত দিয়ে আমি কিছুতেই ওটাকে গাছের থেকে ছড়াতে পারিনি। তারপর ক্যামেরাটা রেখে আমি দুই হাত দিয়ে ওটাকে কোনো রকমে ছিঁড়ে তাই নিয়ে এসেছি।
তো যাই হোক, এখন আমি আবার ঘরে চলে এসেছি, গ্রিন টিটা হয়ে গেছে, এবার এটাকে একটু ছেঁকে নেব, নিয়ে এটা আমি এখন সকালবেলা খেয়ে নেবো। আর হচ্ছে সকালে এখন আর মোটামুটি কিছু খাওয়া হয় না। আগে না খুব খিদে পেতো, এখন না খেয়ে খেয়ে আর সকালে খাওয়া হয় না। এই সকালে শুধুমাত্র এই গ্রিন টিটুকুই খাওয়া হয়। এবার খাওয়া দাওয়া করে কেমন ঘেমে গেছি। আজকে সকালে না প্রচণ্ড গরম পড়েছে কিন্তু। দিয়ে এখন আমি যাব রান্নাঘরে। তা চলে এসেছি রান্না করতে। আমাদের গ্যাসে উনুনে দুটোতেই রান্না হয়। আমার যেদিন ইচ্ছা হয় আমি গ্যাসে রান্না করি, যেদিন ইচ্ছা হয় আমি উনুনে রান্না করি। তো আজকে আমি উনুনে রান্না করব। অল্প কিছু সবজি তো ওই ঘর থেকে কেটে নিয়ে এসেছিলাম, আর এখন বাকিটা আমি এখান থেকে এখন সব কেটে নেবো। আস্তে আস্তে কেটে নিয়েছি, ওদিকে আস্তে আস্তে হতে থাকবে, আমি এগুলো কাটবো। আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে, উচ্ছে ভাজা হবে, ডাল হবে, ঘ্যাটকল পাতা বাটা হবে। ডালটা আমি উনুনে বসিয়ে দিয়েছিলাম জন্য আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। যাই হোক, এইবার রান্না করতে করতে সেই গল্পটা করি যে সবজি তোলা নিয়ে কী হয়েছে। আমি সচরাচর এখনও পর্যন্ত কোনো দিন সবজি টবজি তুলি না, হয় মা না হয় বাবা, ও দুজনের মধ্যে যে কেউ সবজি তুলে নিয়ে আসে। এবার বাবা শুয়েছিল জন্য আমি আর বাবাকে শুধু শুধু ডাকিনি, যাই আমি গিয়ে তুলে নিয়ে আসি। এইবার আমি সবজিগুলো তুলে নিয়ে এসেছি, বাবা তা জানে না, আমি নিয়ে রেখে দিয়েছি। এইবার বাবা এসেছে, আমাকে বলছে, বৌমা হচ্ছে আমাদের সবজিগুলো না সবাইকে চুরি করে নিয়ে গেছে, ঘ্যাটকল তুলে নিয়ে গেছে, উচ্ছে ঝিঙে একটা কিচ্ছু গাছে নেই। এবার আমি বাবার সঙ্গে মজা করছি, আমি বলছি কে নিয়ে গেল? বলছে কি জানি না। তা বলছে কি, তা আমি বলছি তাহলে চোরটা কি ধরে দেবো, ধরে দিলে কি দেবা? বলছে দেবো, তা দাও, চোর ধরে দাও। যাই হোক, এই গল্প করছিলাম, দুজনে একটু মজা করছিলাম। তারপরে বাবা শুনতেই পেয়ে গেছে যে আমিই চোর। দেখো এদিকে আমার রান্নাবান্না সব প্রায় কমপ্লিট, এবার আমি খাওয়া দাওয়া করে নেবো। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর সকলে অনেক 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 ভালোবাসা দিও আমার ভিডিওতে, আর এইভাবেই তোমরা সাপোর্ট করে যেও। টাটা সবাইকে।